আসসালামু আলাইকুম ragazzi, buonasera। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। প্রায় দীর্ঘ এক মাসের বেশি সময় ধরে আপনাদের সাথে কথা হয়নি। প্রায় এক মাসের বেশি সময় ধরে কথা হয়নি বলতে গেলে মানে ভিডিও আপলোড করা হয়নি ভাষা সম্পর্কিত। তো চমৎকার বিষয় যেটা, সেটা আমি উপলব্ধি করলাম যে প্রায় এক মাসের বেশি সময় ধরে আমি একটা ভিডিও আপলোড করিনি, কিন্তু প্রায় অলমোস্ট 4000 ফলোয়ার আমার পেজে নতুন অ্যাড হয়েছেন। এটার জন্য আমি শুকরিয়া আদায় করি এবং সবাইকে ধন্যবাদ জানাই যারা আমার ভিডিও নতুন না পাওয়া সত্ত্বেও প্রায় 4000, অলমোস্ট 4000 মানুষ আমাকে ফলো করেছেন আমার পেজে। সবাইকে ধন্যবাদ জানাই। তো ধন্যবাদ জানিয়ে আমি একটা টপিক নিয়ে আলোচনা করব, একটা প্রয়োজনীয় দুটি শব্দ নিয়ে মূলত। এই শব্দ দুটির অর্থই হচ্ছে প্রয়োজন। যেমন আমরা ব্যবহার করে থাকি একটা শব্দ ho bisogno, আরেকটা হচ্ছে mi serve। Ho bisogno আমার কি দরকার, আবার বলে থাকি mi serve আমার কি দরকার, বহু বচনে বলে থাকি mi servono আমার প্রয়োজন। তো এই দুইটা শব্দ অর্থে আসে আপনার প্রয়োজন। তবে এই দুটার মধ্যে ব্যতিক্রম আছে। ব্যতিক্রম বলতে কি, যখন আপনি ব্যবহার করবেন mi serve, mi serve এর মানে হচ্ছে কোনো কিছু আপনার নেসেসারি, মানে আপনার একেবারে প্রয়োজন, ইমিডিয়েটলি, মূলত এখনই প্রয়োজন। আর যখন আপনি বলবেন ho bisogno, বলতে পারেন ho bisogno di una penna, ho bisogno di una penna, আমার একটা কি কলম দরকার, আপনার একটু পরে হলেও হবে, সমস্যা নেই, এটা আপনার প্রয়োজন, শুধু দরকার। Ho bisogno di tempo per finire il lavoro, ho bisogno di il tempo per finire il lavoro, আমার মানে কাজ শেষ করার জন্য আমার কি প্রয়োজন, সময় প্রয়োজন। তো যেমনটা বলতেছিলাম, ho bisogno di tempo per finire il lavoro, অর্থাৎ আমার কাজ শেষ করার জন্য কি দরকার, সময় প্রয়োজন। যখন বলবেন mi serve, অর্থাৎ আপনার ইমিডিয়েটলি, অর্থাৎ এখনই প্রয়োজন। Mi serve una penna per scrivere, লেখার জন্য কি আমার এখনই একটা কি কলম দরকার। Mi serve una penna per scrivere। আপনারা জানেন scrivere মানে হচ্ছে কি লেখা, এটা সরাসরি ভার্ব, যখন verbo আর কি, যেটা ইংলিশে আমরা ভার্ব বলে থাকি। তো আমরা যেমনটা আলোচনা করেছি, যখন ব্যবহার করবেন ho bisogno, মানে আপনার কোনো কিছু প্রয়োজন, একটু পর হলেও হবে, সমস্যা নাই। যেমন ho bisogno di andare a casa, আমাকে কি বাসায় যেতে হবে। Ho bisogno di imparare l'italiano, আমার কি ইতালিয়ান শেখা প্রয়োজন, মানে দরকার। এটা আপনি আমি আপনাদের সাথে কথা বলছি কি ho bisogno di imparare l'italiano, আমার ইতালিয়ান শেখা প্রয়োজন, এটা আপনাদের ভাষ্য মতে, কারণ আপনারা ইতালিয়ান শেখাটাকে প্রয়োজন মনে করেন কিন্তু নেসেসারি মনে করেন না। যখন আপনি বলবেন mi serve imparare, এটা মূলত এই ক্ষেত্রে ব্যবহার হয় না। আসলে কোনো কিছু যে মানে যখন আমরা mi serve শব্দটা ব্যবহার করি সেটা মূলত আমরা কোনো কিছু প্রয়োজন, কোনো জিনিস দরকার। Mi serve imparare l'italiano এমনটা হয় না। Ho bisogno di imparare l'italiano, আমার ইতালিয়ান শেখা দরকার, প্রয়োজন। Mi serve imparare l'italiano এমনটা হয় না। মূলত যে serve শব্দটা এটা কোনো একটা বস্তুর ক্ষেত্রে, কোনো একটা জিনিসের ক্ষেত্রে প্রয়োজন। যেমন আমার সময় দরকার, আমার এই জিনিসটা দরকার, আমার ওই জিনিসটা দরকার। তো আপনি এবার বলতে পারেন যে mi serve andare a casa, mi serve andare a casa, এটা বলতে পারেন। আপনি বলেন ho bisogno di andare a casa, আমার কি বাসা যাওয়া প্রয়োজন। মূলত যখন serveটা ব্যবহার করবেন তখন আপনার কোনো বস্তু, কোনো জিনিসপত্র আপনার ইমিডিয়েটলি প্রয়োজন। আপনি কাউকে বলছেন যে আমার এখন এটা প্রয়োজন, তো এভাবে আপনি বলতে পারেন mi serve una macchina, আমার এই মুহূর্তে কি একটা গাড়ি দরকার। তো আশা করি আপনাদের বিষয়টি ক্লিয়ার হয়ে গেছে। আমি তারপরে চেষ্টা করব উপরে ডেসক্রিপশনে লিখে দেওয়ার জন্য, যাতে আপনারা বুঝতে পারেন। যেহেতু অনেকদিন পর ভিডিও করেছি, ভুল ত্রুটি থাকবে স্বাভাবিক। তো নেক্সট টাইম আরও ভালোভাবে ভিডিও করার চেষ্টা করব সময় নিয়ে। সবাই দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।